আচ্ছা আন্টি, এত বড় ঝুড়িতে তুমি কি শুধু বাসনই বিক্রি করো, খাবার বিক্রি করো না? লজেন, আইসক্রিম এগুলো বিক্রি করো না?
ওরে বাবারে, তুমি লজেন্স আইসক্রিম খুব ভালো খাও না?
হ্যাঁ, আমি খুব ভালো।
তো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন এপিসোড নিয়ে মিষ্টিদের বাড়ি চলে এসেছি। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। সকাল সকাল বাড়ির সকলে তো ঘুমাচ্ছে, এদিকে সকাল সকাল তৃষা কলপাড়ের মধ্যে একা একা বসে কি করছে চলো তো দেখে আসি। বাবা, চার পাঁচজন মানুষ প্রতিদিন এত বাসন হয়, এক কারি বাসন মাজতে মাজতে যেন একেবারে হাত ক্ষয়ে যায়। তাড়াতাড়ি মেজে ফেলি, আবার কত কাজ পড়ে রয়েছে, ভাত চাপাতে হবে, ওর বাবা আবার অফিসে যাবে। যা একটু জল নিয়ে আসি বালতিতে করে, কলটা টিপে ফেলি। বাবা কত কাজ পড়ে রয়েছে, জল মনে হয় ভরেই গেল। কলটাও হয়েছে, কিছুতেই তাড়াতাড়ি যেন জল পড়ে না, এত টিপেই যায় টিপেই যায়। ওর বাবাকে বলে কল সারানোর মিস্ত্রিকে ডাকতে হবে দেখছি। না, এই তো ভরে গেছে, আর লাগবে না জল। এবার বাসনগুলো তাড়াতাড়ি ধুয়ে ফেলি। যাক, বাসনগুলো তাহলে মাজা হয়ে গেল। যা এবার ওইদিকে গিয়ে কি কাজ পড়ে আছে সেগুলো করে ফেলি, ভাত চাপিয়ে ফেলি। এদিকে তৃষার বাইরের সব কাজ সেরে অফিসের রান্নাও হয়ে গেল। এই ঈশা, ঈশা, দাদাকে খাবারটা দিয়ে দে, অফিসে যাবে তো দেরি হয়ে যাবে, আবার স্নান করে বেরিয়েছে। আর এদিকে ঋষি খাওয়া দাওয়া সেরে অফিসের জন্য রওনা দিল।
আচ্ছা তৃষা, আমি আসছি বুঝলে, ট্রেনের টাইমও হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। দুগ্গা দুগ্গা। যাক, মানুষটা চলে গেল। অফিসের জন্যই তো এত তাড়া করছিলাম, আর এবার ধীরে সুস্থে কাজ করতে পারবো সব। আর এদিকে ঋষি বেরোতে না বেরোতে একটি বাসনওয়ালি তৃষাদের বাড়িতে চলে এলো। বৌদি, বাসন লাগবে নাকি? বাসন বাসন লাগবে? আমি ছেঁড়া প্যান্ট, জামা কাপড়, মাথার চুল দিয়ে বাসন দিয়ে থাকি, নেবে নাকি? হ্যাঁ, বাসন তো লাগতো, কিন্তু তোমাকে তো আগে এই পাড়ায় কখনো দেখিনি, তুমি কি নতুন এসছো? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ বৌদি, আমি এখানে নতুন, আমার বাড়ি শালবনি, আমি এখান দিয়ে নতুন এসেছি। দেখুন, আমার কাছে কিন্তু সব ধরনেরই বাসন পাবেন, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিন। ঠিক আছে, বসো, এখানে নামাও বসে। আর এদিকে তৃষা সব বাসনপত্র নামিয়ে বাসন দেখতে লাগলো। তোমার কাছে কি কি আছে দেখাও তো, আমার একটা বড় দেখে টিফিন কারি লাগবে। আছে তোমার কাছে? তাহলে বের করো। আর হ্যাঁ, তুমি টাকা বাদে যেন কিসে কিসে দিবা বললে? হ্যাঁ বৌদি, আমি টাকা বাদে জামা কাপড় ছেঁড়া, তারপরে মাথার চুল, সব কিছুতেই বাসন দিই। তুমি টিফিন কারি নেবে? এই দেখো, আমার কাছে কত বড় একটা টিফিন কারি আছে, তোমার নিশ্চয়ই পছন্দ হবে, খুব ভালো, স্টিলের একদম। এই দেখো, এই দেখো, এই টিফিন কারির কথা বলছিলাম, বেশ বড় আর বেশ ভারী আছে, দেখো ফাটবে না কিন্তু। বাহ, বেশ বড় তো, খুব পছন্দ হয়েছে আমার। হ্যাঁ গো, ফাটবে না তো?
না গো, তোমার একদম চিন্তা নেই, একদম ফাটবে না। টিফিন বাটি তো হলো, কিন্তু আমি তো আরো কিছু নেবো, কই দেখাও। আচ্ছা বৌদি, আর কি বাসন দেখাবো বলো? একটা বড় দেখে গামলা বাটি দেখাও তো, আছে তো তোমার কাছে? হ্যাঁ হ্যাঁ বৌদি, আমার কাছে সব বাসন আছে, আমি এক্ষুনি দেখাচ্ছি। এ না, ওই বাসনটা দেখো, ওই যে গামলা বাটি দেখাচ্ছিলে বড়, এই দেখো, পছন্দ হয় নাকি দেখো। কই দেখি, দাও আমার হাতে। বাহ, এইরকমই তো আমি চাইছিলাম, বেশ বড় সড়ো আর ভারীও আছে। এটা আমি নেবো, এটাকে সাইডে রেখে দাও। হ্যাঁ, আমি আরো কিছু দেখছি। এ দেখো, আমার কাছে কড়াই আছে, মগ আছে, থালা আছে, হাঁড়ি আছে, কি নেবে বলো? ভীষণ ভালো ভালো বাসন আছে আমার কাছে। কই দেখি তো, দেখি তো। উম, না গো, সেরকম পছন্দ হচ্ছে না। উম, এই কড়াইটা তো ভীষণ হালকা, এত হালকা নিলে ফেটে যাবে গো। না, আচ্ছা ওই ডেস্কিটা বের করো তো, ডেস্কিটার মধ্যে ফ্যান ঝরানো যাবে ভালো মতো। দেখি তো, ভালোই মনে হচ্ছে, দেখি বের করো, বের করো দেখি। এই দেখুন বৌদি, এটার কথা বলছেন তো, এটা বেশ ভালোই হবে। দেখুন, আপনার পছন্দ আছে বলতে হবে, সেই সেরা মালটাই তুললেন আপনি। উম, না গো, দেখে তো বেশ ভালোই ভারী মনে হচ্ছিল, কিন্তু এখন হাতে নিয়ে যে দেখলাম এতটাও সেরকম ভালো না, আর ভীষণই হালকা, ফেটে যাবে গো দুদিন গেলেই। না না, আমার আর পছন্দ হচ্ছে না। তুমি বাবু পরে আরেকদিন এসো, ভালো জিনিস নিয়ে এসো। আমি এই দুটোই নিচ্ছি, আর আমার পছন্দ হচ্ছে না সেরকম। আর বাসন পছন্দ হলো না, এই দুটোই তাহলে? হ্যাঁ হ্যাঁ, এই দুটোই থাক, পরে আরেকদিন এসো ভালো ভালো ভারী জিনিস নিয়ে, তারপরে আমি নেবো খুনি আরো জিনিস। আর এরা যখন বাসন দেখছে তখনই ঘর থেকে মিষ্টি বেরিয়ে এলো।
আম্মা মা, এই আন্টিটা কে গো? বাবা, কত বাসন, তুমি কি করছো এত বাসন নিয়ে? এই আন্টিটা বুঝি বাসন বিক্রি করে? ও আন্টি, আন্টি তুমি বাসন বিক্রি করো? হ্যাঁ মা, আমি বাসন বিক্রি করি।
বাহ, এই বাচ্চাটা তো বেশ মিষ্টি। বৌদি, এটা তোমার মেয়ে? হ্যাঁ গো, এইটাই আমার মেয়ে। এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম তো মিষ্টি।
বাহ, তোমাকে আমার খুব ভালো লেগেছে, মিষ্টি মেয়ে, মিষ্টি নাম। আচ্ছা বৌদি, তাহলে পছন্দ হলো তোমার? কি কি বাসন দেবো বলো? তাহলে আমাকে এই টিফিন ক্যারিয়ারটা দাও, আর তোমার কোলে যেই বাটিটা রয়েছে গামলা বাটি মতো, ওইটা আমাকে দাও, ওটাও আমার খুব ভালো লেগেছে। এই দুটোই, আর নেবো না গো, অনেক আছে বাসন। ব্যাস এই দুটোই বৌদি, দেখো ভালো করে দেখে নাও, আর যদি কিছু লাগে নিয়ে নাও তাহলে। না না, আর লাগবে না, লাগবে না, তুমি বলো কত হলো তাহলে দিয়ে দিই। দেখো আমি কিন্তু টাকাই দেবো, আমার ওরকম ছেঁড়া জামা কাপড় টাকাও নেই। ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার না। তাহলে আপনি দেবেন হচ্ছে একটার দাম দেড়শো টাকা আর একটার দাম আশি টাকা, তাহলে আপনার হচ্ছে দুশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি ঘর থেকে টাকা নিয়ে আসি। আর ওইদিকে তৃষা তো টাকা আনতে ঘরে চলে গেল, আর এইদিকে মিষ্টি আর বাসন আলি তো গল্প করতে লাগলো। তা মেয়ে, তোমার জামাটা তো খুব সুন্দর দেখছি, তুমি খুব মিষ্টি।
আচ্ছা আন্টি, এত বড় ঝুড়িতে তুমি কি শুধু বাসনই বিক্রি করো, খাবার বিক্রি করো না? লজেন, আইসক্রিম এগুলো বিক্রি করো না?
ওরে বাবারে, তুমি লজেন্স আইসক্রিম খুব ভালো খাও না?
হ্যাঁ, আমি খুব ভালোবাসি। বাবা রোজ অফিস থেকে এসে আমাকে বাজারে নিয়ে যায়, তারপর আমি আইসক্রিম লজেন কিনে খেয়ে নিই।
তুমি লজেন্স আইসক্রিম খাবা?
হ্যাঁ, খেতে তো ইচ্ছে করছে, কিন্তু মা তো বলেছে অচেনা কারোর কাছ থেকে কিচ্ছু খাবার জিনিস না নিতে।
কই অচেনা, আমি তো তোমার মায়ের মতোই। জানো, তোমার মতো মিষ্টি একটা মেয়ে আমারও ছিল, কিন্তু সেই মেয়েটা তো আমাকে ফাঁকি দিয়ে চলে গেল।
কোথায় গেল? কোথায় গেল?
ও কোথাও না, তুমি খাবে কি না বলো? তোমাকে খাওয়ালে যেন আমার মনে হবে আমার মেয়েকে খাওয়াচ্ছি আমি।
ঠিক আছে চলো, কিন্তু তাড়াতাড়ি চলে আসবো, নালে মা আমাকে বকবে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে একটা লজেন্স আইসক্রিম কিনে দিয়েই নিয়ে চলে আসবো। চলো চলো। সোনা মিষ্টি মা, তুমি আমার কোলে করেই চলো। তাহলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে মিষ্টিকে অচেনা একটি বাসনালি বাজারে নিয়ে চলে যাচ্ছিল। তাহলে মিষ্টির কি সামনে অনেক বড় বিপদ আসতে চলেছে? বাসনালির ছদ্মবেশ নিয়ে কি ছেলে ধরা শেষমেশে মিষ্টিকে ধরে নিয়ে চলে গেল? জানতে হলে চোখ রাখো পরের ভিডিওতে। তাহলে আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।